সম্মানিত ভিউয়ার্স, আপনারা নতুনের মতন ট্রাক্টর যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম Tafe forty five D I rotor সহ একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা নতুনের মতন ট্রাক্টর খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে গাড়িটির দাম এবং বিস্তারিত সবকিছু জানতে পারবেন। ভিউয়ার্স, গাড়িটি হচ্ছে বাইশের ডেলিভারি, মাত্র ষোলোশো ঘন্টা রানিং, একেবারে শোরুম কন্ডিশন। ভিউয়ার্স, আপনারা যারা শোরুম কন্ডিশন ট্রাক্টর খুঁজছেন তারা এই ট্রাক্টরটি অনায়াসে ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, আপনারা গাড়িটির সামনে দুটি চাকা দেখতে পাচ্ছেন, চোদ্দ আনারও বেশি বিট রয়েছে এবং পিছনে দুটি চাকাও দেখতে পাচ্ছেন, চোদ্দ আনারও বেশি বিট রয়েছে। ভিউয়ার্স, গাড়িটির ওভারঅল ভিউয়ার্স গাড়িটির বনাট, মাঠগাট, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভিউয়ার্স, গাড়িটির একটি নাটও খোলা পড়েনি, একেবারে শোরুম কন্ডিশন রয়েছে। ভিউয়ার্স, গাড়িটির ওভারঅল বলতে গেলে গাড়িটি হচ্ছে ভিউয়ার্স গাড়িটির ওভারঅল বলতে গেলে গাড়িটি হচ্ছে বাইশের ডেলিভারি, মাত্র ষোলোশো ঘন্টা রানিং। সামনে দুটি চাকা চোদ্দ আনার মতন বিট রয়েছে এবং পিছনের বড় দুটি চাকাও চোদ্দ আনার মতন বিট রয়েছে এবং গাড়িটির ইঞ্জিন, বনাট, মাঠগাট একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। গাড়িটির ইঞ্জিনে বর্তমানে একটি টাকার কাজও নেই এবং রোটারটিও একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। রোটারের ফালটি একদম নতুনের মতন রয়েছে, মাত্র অল্প কিছুদিন হয়েছে ফালটি পাল্টানো হয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা একেবারে শোরুম কন্ডিশন ট্রাক্টর খুঁজছেন তাদের জন্য আজকের এই ট্রাক্টরটি ট্রাক্টরটি আপনারা অনায়াসে ক্রয় করতে পারবেন। Viewers, Tafe forty five D I চাষের জন্য একটি জনপ্রিয় ট্রাক্টর এবং খুবই তেল সাশ্রয়। আপনারা যারা চাষের জন্য একেবারে লাভজনক ট্রাক্টর খুঁজছেন তারা এই ট্রাক্টরটি ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের puratan tractor বিক্রি করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরটি বিক্রিও করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের পার্টস ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের ট্রাক্টরের সেকেন্ড হ্যান্ড পার্টসও ক্রয় করতে পারবেন। তাই ভিউয়ার্স, অবশ্যই আমাদের বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, হয়তোবা কোনো না কোনো ক্ষেত্রে আপনাদের উপকারে আসতে পারে। ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহে বসে আছেন গাড়িটির দামটি জানার জন্য। ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এই দামটি ফিক্সড রেট। আপনারা কোনো দামাদামি করার জন্য মালিক পক্ষকে ফোন দিবেন না। মালিক বলে দিয়েছেন যারা গাড়িটি ক্রয় করবেন তারাই তাকে ফোন দিবেন, তারাই মালিককে ফোন দিবেন এবং বিশেষ করে আপনারা গাড়িটি দামাদামি করার জন্য কেউ ফোন দিবেন না। যদি গাড়িটি ভালো লাগে তাহলে আপনারা ফোন দিতে পারেন। গাড়িটির সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটাই দাম ফিক্সড। আর ভিউয়ার্স, গাড়িটি দেখতে আসতে হবে কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড, পদুয়া বাজার বিশ্ব রোডের আশেপাশে রয়েছে। আপনারা স্ক্রিনে যে মালিক পক্ষ নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে কল দিয়ে আপনারা গাড়িটির লোকেশনে আসতে পারবেন। ভিউয়ার্স, এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।